নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. গোদের উপর বিস্ফোরা, ডিএ আন্দোলনের মাঝেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য জারি হলো নয়া নির্দেশিকা। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আপনারা জানেন এক বছরেরও বেশি সময় ধরে শহীদ মিনারের পাদদেশে বঞ্চিত সরকারি কর্মচারী এবং পেনশনাররা সম্মিলিতভাবে আন্দোলন, বিক্ষোভ, অনশন চালিয়ে যাচ্ছেন। তাদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে তাদেরও ডিএ দিতে হবে। তবে দাবি করলেই কি পাওয়া যায়, এমনটাই কথা রাজ্য সরকারের। ডিএ বাধ্যতামূলক নয়, তাই যা দিচ্ছে তাই অনেক। নিজের এই অবস্থাতেই অনড় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যা নিয়ে প্রচণ্ড ক্ষোভে ফুঁসছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এরই মধ্যে সম্প্রতি রাজ্য সরকারের অর্থ দপ্তর জারি করেছে একটি নতুন নির্দেশিকা। জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা জিপিএফ নিয়ে একটি নতুন নির্দেশিকা দিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের জারি করা সেই নির্দেশিকা অনুযায়ী এবার থেকে জেনারেল প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে পাঁচ লক্ষ টাকার বেশি অর্থ কোনো রাজ্য সরকারি কর্মচারীরা জমা করতে পারবেন না। উল্লেখ্য, জেনারেল প্রভিডেন্ট ফান্ডে টাকা গচ্ছিত রাখলে তার ওপর আট শতাংশ হারে সুদ দেয় রাজ্য সরকার, যা অন্যান্য ব্যাংক বা প্রতিষ্ঠানের চাইতে অনেকটাই বেশি। নিয়ম অনুযায়ী পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অধীনস্থ কর্মচারীরা জেনারেল প্রভিডেন্ট ফান্ডে নিজেদের বেসিক বেতনের ছয় শতাংশ পর্যন্ত টাকা রাখার সুবিধা পান। তবে অভিযোগ উঠেছে, অধিক সুদের লোভে বহু কর্মচারী নিয়ম ভেঙে অতিরিক্ত টাকা গচ্ছিত রাখছে নিজেদের প্রভিডেন্ট ফান্ডে, যার জেরে বাড়তি সুদ দিতে হচ্ছে রাজ্য সরকারকেই। এবার এই পরিস্থিতিতে কারচুপি দূর করতে কড়া হাতে ব্যবস্থা নিল রাজ্য সরকার। নির্দেশিকা জারি করে জানিয়ে দেওয়া হলো, এবার থেকে পাঁচ লক্ষ টাকার বেশি কোনো কর্মচারীরা জমা করতে পারবেন না তাদের নিজেদের প্রভিডেন্ট ফান্ডে। সরকারি কর্মচারীদের কিছু অংশের অসৎ উপায়ে অর্থ উপার্জন এবার থেকে বন্ধ করা যাবে বলে মনে করা হচ্ছে। ব্যাংকের সুদের চাইতে জিপিএফ অ্যাকাউন্টে টাকা রাখলে সুদের পরিমাণ সাধারণ ব্যাংকের থেকে অনেকটাই বেশি। সেই কারণেই বহু সরকারি কর্মচারীরা কিন্তু জিপিএফে টাকা রাখেন। এবার সেই টাকা রাখার সর্বোচ্চ সীমাই বেঁধে দিল রাজ্য সরকার, যাতে আর কোনো অতিরিক্ত সুদ গুনতে না হয় রাজ্য সরকারকে।